শরীরে কোন অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত আসে? উত্তরটি হচ্ছে ইউরিক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? সঠিক উত্তর 5 থেকে 6 লিটার। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? উত্তরটি হচ্ছে ও নেগেটিভ। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর R600A। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? সঠিক উত্তর গরুর মাংস। পাকিস্তানে জাতীয় খাবার কোনটি? উত্তরটি হচ্ছে নিহারি। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? উত্তরটি হচ্ছে ইনসুলিন। ইতালির রাজধানীর নাম কি? সঠিক উত্তর রোম। কাঁঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষ মারা যায়? পান। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে কিডনি।